আসসালামু আলাইকুম। গ্রামের গ্রামীণ জীবন, এই গ্রামীণ জীবনটা যে কত শান্তিময় সেটা একমাত্র আল্লাহ জানেন এবং যারা গ্রামে থাকেন তারা জানেন। আসলে গ্রাম মানেই অনেক আনন্দময়, বিলে কাদামাটির খেলা, ক্ষেত জমি চাষ করা, রোপণ করা, হাঁস মুরগি পালন করা, সন্ধ্যার পরে একটু অন্ধকারের ভিতরে ছোটোখাটো দোকানে যায়া চা খাওয়া, সবাইকে নিয়ে একটু মস্তি করা, আনন্দ করা, কত সুন্দর নাই যেন একটা গ্রামীণ জীবন। আসলে এই গ্রামীণ জীবনে যারা বসবাস করে তারা অনেক হয়তো তাদের টাকা পয়সা খুব কম, বিলাসিতা খুব কম, কিন্তু আমার মনে হয় তারা খুব শান্তি উপভোগ করে। শহরের কথা কি বলবো, শহর তো মানে সৌন্দর্য, ধুলা বালি, টাকা পয়সার চলাফেরা। গ্রামও প্রয়োজন, শহরেরও প্রয়োজন। শহর না হলে যেমন দেশ উন্নত হবে না, গ্রামীণ জীবন না থাকলে ঠিক তেরকম শহরে যতই কাজকাম করুক খেতে পারবে না। কারণ এই সেই গ্রামীণ জীবন, এইখানেই ধান চাষ হবে। এই ধান চাষ সিদ্ধ করার পরে, তারপরে রোদে দেওয়ার পরে, ভাঙ্গানোর পরে চাল করে শহরে যাবে। শহরের বাইরা আপুরা, দাদারা, আঙ্কেলরা সবাই মিলে কাজকর্ম করে, একে অপরের সাথে সংঘর্ষ, একে অপরের সাথে সম্পর্ক করে, ইনকাম করে। এই সেই ধান, যে ধান ওই যে বলছি ইনকাম করে খাইবে, তো এইখানেই থেকেই শহরে যাবে। তো শহর যেরকম প্রয়োজন দেশ উন্নত করার জন্য, গ্রাম তেরকম প্রয়োজন শহরকে বাঁচিয়ে তোলার জন্য। তো আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে মতামত জানিয়ে দিবেন, আর যদি ভালো না লাগে স্কিপ করে চলে যাবেন। আমার ছোট্ট মানুষ, ছোট্ট ব্র্যান্ডে যতটুকু সম্ভব যেটা উপলব্ধি করতেছি সেটাই তুলে ধরার চেষ্টা করলাম।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। এই যে দেখেন কি সুন্দর নিরিবিলি পরিবেশে হাঁস বসে আছে, কত না সুন্দর। আসলে এই দৃশ্যগুলো দেখলে পরাণ জুড়িয়ে যায়, যেটা আমরা উপলব্ধি করতেছি। আলহামদুলিল্লাহ, এবং আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহ আমাদেরকে এত বড় একটা সুন্দর পৃথিবীতে পাঠিয়েছেন। শুধু আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব এবং আল্লাহর হুকুমগুলো মানার চেষ্টা করব। তা আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।